আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় গৌরীপুর পৌরসভার সবচেয়ে বড় মাঠ, যেখানে অনেক অনেক গরু নিয়ে আসা হয়। আমরা আজকে এসেছি গৌরীপুর পৌর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত গৌরীপুর গোহাটায়। এখানে বিভিন্ন রকম গরু বিক্রি করার জন্য তারা নিয়ে এসেছে। দেখেন কত সুন্দর সুন্দর, কত ছোট ছোট গরু এখানে। খুবই মনোমুগ্ধকর দৃশ্য। আপনাদেরকে যদি বড় গরুগুলো দেখায় তাহলে দেখেন বিশাল সাইজের কিন্তু এখানে গরু আছে, লক্ষ লক্ষ টাকা দামের গরু। দেখেন এই সবগুলো গরু কিন্তু অনেক বড়, সুবিশাল। এই গরুগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই বড়। ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন না গরুগুলো কতটুকু বড়। তারপরে যতটুকু চেষ্টা করছি আমি, সম্ভব হচ্ছে ততটুকু দেখানোর চেষ্টা করছি। এখানে দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে বিক্রেতারা, এখানে বিক্রি করে এনে। আপনাদেরকে আবারও বলি, এটি হলো ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার গৌরীপুর পৌর শহরে অবস্থিত। হাজার হাজার গরু কিন্তু এখানে নিয়ে এসেছে। বিশাল বড় এরিয়া, সবটা দেখানো তো আর সম্ভব নয়, তো আমি যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আপনারা যারা যারা গরু কুরবানি দিবেন তাদের জন্য একটা আবদার থাকবে, যাতে পশুটা অবশ্যই ত্রুটিমুক্ত হয়, যাতে পশুটা দেখতে আকর্ষণীয় হয়। মানুষের কিন্তু খুবই সমাগম, হাজার হাজার মানুষ কিন্তু এখানে আছে। বিশাল বড় এরিয়া।
সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
দেখেন কত গরু।
ধন্যবাদ।
এই গরুটা কিন্তু বিশাল। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে আমার ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। বিশাল বড় একটি গরু, দেখেন কি পরিমাণ বড়, আপনারা বুঝতে পারছেন অবশ্যই।
2,80,000। কাস্টমার কেমন দাম বলে? 2,20,000 বলে। এটা কি দাঁতছে ভাই? দুই দাঁত। ওজনটা কত হবে?
15 মনের মতো ওজন হবে। সর্বশেষ দাম কত হলে বিক্রি করে দিবেন? 2,70,000 হলে বিক্রি করবেন। কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুটা ভাই? গৌরীপুর থেকে নিয়ে আসছেন। এটা তো গৌরীপুর হাটি ভাই। এটা কি আপনার পালেন না কিনা ভাই? বর্তমানে বাজারে এসে আপনার কাছে কেমন দাম মনে হচ্ছে, বেশি না কম? বাজার ভালো আছে। সামনে কি বাড়তে পারে অথবা কমতে পারে? দামটা বেশি আছে, সামনে কমতে পারে?
না, কমতে পারে না, কমার সম্ভাবনা নাই।
বাড়তে পারে।